মানুষের তো দুটো চোখ, তাহলে বলুন কেঁচোর কতগুলো চোখ? কেঁচোর একটি চোখ। ফ্রান্সের চতুর্দশ লুই ও নেপোলিয়ান বোনাপার্ট এবং ইংল্যান্ডের তৃতীয় রিচার্ডের মধ্যে মিল কোথায়? তিনজনই দাঁত নিয়ে জন্মগ্রহণ করেন। আন্তর্জাতিক বাজারে ভারতের হয়ে কী এমন তৈরি করেন উদয় কুমার, যার জন্যে আমরা তাকে মনে রাখব? ভারতীয় টাকার সিম্বল তৈরি করেন উদয় কুমার। আমরা তো বিখ্যাত দিন বা দিবস পালন করি, বলুন তো আন্তর্জাতিক পৃথিবী দিবস কত তারিখ? বাইশে এপ্রিল। ক্রিমিয়া যুদ্ধের সময় ইংরেজ সেনা লর্ড কার্ডিগান ঠান্ডার হাত থেকে বাঁচতে এই পোশাকের চল করেন। এখন আপনাদের বলতে হবে কোন পোশাকের চল করেন Lord Cardigan. Lord Cardigan cardigan pullover পোশাকের চল করেন। আপনি কি জানেন নটি একের সাথে নটি এককে গুণ করলে কি উত্তর পাওয়া যায়? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক। ট্যাক্সিমিটার ক্যাবকে আমরা কোন ছোট নামে জানি? ট্যাক্সিমিটার ক্যাবকে আমরা ছোট্ট নাম ট্যাক্সি নামে জানি।